স্টার্ট। আয়নীয় যৌগ সোডিয়াম ক্লোরাইডের গঠন। সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক ইলেভেন, that means প্রথম কক্ষে দুটি ইলেকট্রন, পরের কক্ষে আটটি, তারপরের কক্ষে একটি। ক্লোরিনের পরমাণু ক্রমাঙ্ক হলো সেভেন্টিন, প্রথম কক্ষে দুটি ইলেকট্রন, সেকেন্ড কক্ষে হচ্ছে আটটি ইলেকট্রন, থার্ড নম্বরে বা শেষ কক্ষে সাতটি ইলেকট্রন। শেষ কক্ষের ইলেকট্রনই যোজ্যতায় অংশগ্রহণ করে। সোডিয়াম যেহেতু তড়িৎ ধনাত্মক মৌল, তাই তার এই শেষ কক্ষের ইলেকট্রনটি ক্লোরিনকে দান করে, আর ক্লোরিন সেই ইলেকট্রনটি গ্রহণ করে তার শেষ কক্ষে সেটাকে প্লেস করে, মানে রেখে দেয়। তাতে হয় কি, ক্লোরিনের শেষ কক্ষে যে ষাটটি ইলেকট্রন আছে সেটি আটটিতে পরিণত হয়। এর ফলে উভয়ই নিকটতম নিষ্ক্রিয় মৌলের সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভ করে। সোডিয়ামের ছিল two comma eight comma one, ক্লোরিনের ছিল two comma eight comma seven. এবার দান করার ফলে সোডিয়াম হলো টু কমা এইট, মানে শেষ কক্ষে আটটি ইলেকট্রন, আর ক্লোরিনেরও হলো শেষ কক্ষে আটটি, এর কক্ষ হলো তিনটি, এর কক্ষ হলো দুটি। যখন কেউ ইলেকট্রন দান করে সে কি হয়, সিঙ্গেল পজিটিভ, আর যে ইলেকট্রন গ্রহণ করে সে কি হবে, সিঙ্গেল নেগেটিভ। অর্থাৎ আমার সোডিয়াম হয়ে গেল কি এনএ প্লাস, আর ক্লোরিনকে শর্ট করে লিখলে পর লিখব সিএল মাইনাস। এই বিপরীতধর্মী দুটি আয়ন পরস্পরকে আকর্ষণ করে তীব্র তড়িৎ আকর্ষণের জন্য তারা পরস্পরের কাছাকাছি এসে সোডিয়াম ক্লোরাইড অণু গঠন করে। তাই সোডিয়াম ক্লোরাইড এটি হচ্ছে একটি তড়িৎযোজী যৌগ বা আয়নীয় যৌগ। এইভাবে আয়নীয় যৌগ গঠিত হয়। Thank you.